আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনারা সকলে কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন। আজকে দেখতে পাচ্ছেন আমাদের কাছে কয়েকটি মোবাইল রয়েছে। আপনাদেরকে প্রত্যেকটি মোবাইল আমি দেখাবো এক এক করে। আপনারা ভিডিওটি দেখতে থাকবেন। আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। তো দেখতে পাচ্ছেন আমাদের কাছে আজকে মোবাইল আছে, একেবারে কম দামে দেওয়া হবে। তো আমি আপনাদেরকে আমি একে একে প্রত্যেকটি মোবাইল দেখাবো। ফার্স্টে আপনাকে আমি যে মোবাইলটি দেখাবো এটি হলো ইনফিনিক্স হট থার্টি I আট একশো আঠাশ। যদি কেউ নিতে চান একেবারে কম দামে দেওয়া হবে, মোবাইলটি নিতে পারেন। আমাদের লোকেশন নাটোর লালপুর, যে কোনো জায়গায় কুরিয়ার করা হবে। তো আপনাদেরকে দেখাই এই মোবাইলটির র্যাম রোম আট একশো আঠাশ। মোবাইলটি দেখতে পাচ্ছেন, আপনারা ভিডিওটি না টেনে দেখতে থাকুন, প্রত্যেকটি মোবাইল সম্পর্কে আপনাদেরকে জানানো হবে। একেবারে কম দামে দেওয়া হবে মোবাইলগুলো। দেখতে পাচ্ছেন এই মোবাইলটি আট একশো আঠাশ ইনফিনিক্স হট থার্টি I. মোবাইলটি সব দিক ওকে, বক্স চার্জার সব কিছু আছে। তো যাদের এই ধরনের মোবাইল লাগবে আমাদের সাথে যোগাযোগ করবেন, home delivery cash on delivery দেওয়া হবে। তো দেখতে পাচ্ছেন হট থার্টি I আট একশো আঠাশ মোবাইলটি একেবারে কম দামে দেওয়া হবে, একেবারে কম দামে দেওয়া হবে। আরেকটি মোবাইল দেখাই, এটা হলো Samsung M eleven. Samsung M eleven মোবাইলটি যদি কেউ নিতে চান অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। একেবারে সুপার ফ্রেশ, প্রত্যেকটি মোবাইল খুবই সুন্দর এবং চমৎকার দেখতে। তো যাদের এরকম মোবাইল লাগবে আমাদের সাথে যোগাযোগ করবেন। এটা হলো স্যামসাং এম ইলেভেন, দেখতেই পারছেন এই মোবাইলটি সেল করা হবে, একেবারে কম দামে নিতে পারবেন। তারপর আরেকটি মোবাইল দেখাবো, সেটি হলো স্যামসাং এম টেন। দেখতে পাচ্ছেন স্যামসাং এম টেন, এটাও একেবারে সুপার ফ্রেশ মোবাইলটি, একেবারে কম দামে দেওয়া হবে। স্যামসাং এম টেন একেবারে কম দামে, পানির দামে মোবাইল পাবেন আমাদের কাছে। আপনি মোবাইল, পুরাতন মোবাইলগুলো পাইকারি দামে নিয়ে বিক্রি করতে পারবেন, ব্যবসা করতে পারবেন। যাদের ব্যবসা করার নিয়ত আছে তারা আমাদের থেকে মোবাইল নিয়ে ব্যবসা করতে পারবেন একেবারে কম দামে। প্রত্যেকটি মোবাইল পাবেন একেবারে সস্তা দামে। তারপর আরেকটি মোবাইল আছে আপনাদেরকে দেখাবো, সেটি হলো রিয়েলমি সি ইলেভেন চার চৌষট্টি। রিয়েলমি সি ইলেভেন চার চৌষট্টি মোবাইলটি যদি কেউ নিতে চান আমাদের সাথে যোগাযোগ করবেন। আমাদের লোকেশন নাটোর লালপুর, যে কোনো জায়গায় কুরিয়ার করা হবে। আপনার কোন ফোনটি লাগবে কমেন্ট করে জানাবেন, আপনার সাথে যোগাযোগ করা হবে। রিয়েলমি সি ইলেভেন চার চৌষট্টি মোবাইলটি সব কিছু ওকে, বক্স চার্জার সব কিছু আছে, তো একেবারে কম দামে দেওয়া হবে। একেবারে কম দামের মোবাইল নিতে চাইলে আমাদের সাথে যোগাযোগ করবেন, যে কোনো জায়গায় ক্যাশ অন ডেলিভারি দেওয়া হবে, সরাসরিও নিতে পারবেন। আমাদের লোকেশন নাটোর লালপুর। এরপরে যে মোবাইলটি দেখাবো সেটি হলো সিম্ফনি অ্যাটম থ্রি তিন বত্রিশ, একেবারে ফ্রেশ মোবাইলটি, সব কিছু ওকে, সব কিছু অরিজিনাল। যাদের এই মোবাইলটি লাগবে আমাদের সাথে নিতে পারবেন, আমাদের কাছ থেকে একেবারে কম দামে দেওয়া হবে। সিম্ফনি অ্যাটম তো দেখতে পাচ্ছেন আমাদের কাছে এ ধরনের রানিং মোবাইল থাকে। যারা এ ধরনের রানিং মোবাইল নিয়ে ব্যবসা করতে চান একেবারে কম দামে, তারা আমাদের থেকে মোবাইলগুলো নিয়ে ব্যবসা করতে পারেন। বেশ কিছু মোবাইল আছে, আপনারা নিয়ে ব্যবসা করতে পারবেন। তো যারা নিতে চান অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। আর এরকম নতুন ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। প্রত্যেক দিন এরকম ভিডিও ছাড়া হবে। এগুলো আজকের কালেকশন, এগুলো মোবাইলগুলো আজকের কালেকশন। আগামীকালকের কালেকশন দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, কাজে লাগবে। আগামীকালকে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন।